আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থী, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। এবছর দুই হাজার চব্বিশ সালে যে সমস্ত শিক্ষার্থীরা এইচএসসি পাশ করে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে চাচ্ছে, তাদের পিছে যেন একটার পর একটা দুঃসংবাদ লেগেই আছে। কারণ আমরা জানি কয়েকদিন আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয় একটা সিদ্ধান্ত নিচ্ছে যে তারা গুচ্ছ থেকে বেরিয়ে আসবে এবং তারা তাদের নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেবে এবং ভর্তির কার্যক্রম করবে। ঠিক একই রকমের একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়। এই নিউজটা প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা ডট কমের একটা প্রতিবেদনে এবং আমাদের তারিখটা হচ্ছে উনিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। তার মানে দেখো, এই নিউজটা আমাদের উনিশ তারিখে প্রকাশ করা হয়েছে এবং নিউজটা শুধুমাত্র দৈনিক শিক্ষা ডট কমে যে তৈরি করা হয়েছে এরকম না, এই নিউজটা বাংলাদেশে প্রায় সব ধরনের ডেইলি ক্যাম্পাস, দৈনিক প্রথম আলো সহ বিভিন্ন টিভি নিউজে কিন্তু এটা নিয়ে কথাবার্তা হচ্ছে এবং এই সিদ্ধান্তের কথা জানানো হচ্ছে। দেখো, নিউজটা হেডলাইন করা হয়েছে, গুচ্ছ থেকে বেরিয়ে নিজস্ব ভর্তি পরীক্ষার পদ্ধতিতে ফিরতে চায় খুবই খুবই অর্থাৎ খুলনা বিশ্ববিদ্যালয়। ওকে, আমরা নিউজটা একটু ভিতর থেকে পড়ে দেখি আসলে এই নিউজটাই কি বলা হয়েছে, তাহলে আমাদের ক্লিয়ার ধারণা চলে আসবে। দেখো, গুচ্ছ ভর্তি পরীক্ষা থেকে বের হয়ে নিজস্ব ভর্তি পদ্ধতিতে ফেরার দাবি তুলেছে খুলনা বিশ্ববিদ্যালয়, অর্থাৎ খুবই সব স্কুলের ডিন ও সাব। আচ্ছা, এখানে আমাদের দেখো, এখানে খুলনা বিশ্ববিদ্যালয় আমাদের যে ডিপার্টমেন্ট থাকে, প্রত্যেকটা সাবজেক্টের যে আলাদা ডিপার্টমেন্ট থাকে, এইগুলোকে তারা স্কুল বলা হয়, ঠিক আছে, এগুলোকে স্কুল বলা হয়, এই কারণে স্কুলের কথা বলা হচ্ছে। তারপর দেখো, মঙ্গলবার উনিশ নভেম্বর বিশ্ববিদ্যালয়ের শহীদ তাজউদ্দিন আহমেদের প্রশাসনিক ভবনের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এক মত বিনিময় সভায় তারা এ দাবি তোলেন। সভায় সভাপতিত্ব করেন উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। ওকে, নিউজটার পরবর্তী অংশে কি বলা হয়েছে আমরা একটু সেটা দেখবো। এখানে যে আমাদের যে সম্মেলনটা করা হয়েছিল সেই সম্মেলনের একটা ছবি দেওয়া হয়েছে। ওকে, দেখো সবাই একটু মার্ক করে দিই। সবাই বক্তা বলেন, গুচ্ছ একটি জটিল, অস্বচ্ছ ও বৈষম্যমূলক পদ্ধতি। এই পদ্ধতির কারণে বিশ্ববিদ্যালয়গুলো তার সক্রিয়তা হারাচ্ছে। বিশ্ববিদ্যালয়গুলো একক একাডেমিক ক্যালেন্ডার পরিচালিত হতে পারছে না। প্রতিটি শিক্ষাবর্ষে প্রথম বর্ষের শিক্ষার্থীদের টার্মের সময় সংকুচিত হয়ে সংকুচিত করতে হচ্ছে এবং অন্য অন্য টার্মের সময় বাড়াতে হচ্ছে, যা আন্ডার গ্র্যাজুয়েট অর্ডিন্যান্স সুস্পষ্ট লঙ্ঘন এবং কোয়ালিটি এডুকেশন নিশ্চিতকরণে বাধা সৃষ্টি করছে। এই কারণে একই সেশনে পাঁচটি ব্যাচের ক্লাস থাকায় প্রশাসনিক জটিলতা তৈরি হচ্ছে এবং শিক্ষক সংকট এবং অবকাঠামোগত সংকটের প্রেক্ষাপটে সমস্যা ঘনীভূত হচ্ছে। তার মানে এইখানে তারা যে কথাটা বলতেছে, যদি গুচ্ছের পদ্ধতিতে থাকে তাহলে এখানে সেশন জট বলে যে বিষয়টা আছে, আমাদের এখানে মেইনলি সেই সমস্যাটা সৃষ্টি হচ্ছে এবং শিক্ষকদের যে একটা সংকট আছে সেই সংকটটা দেখা যাচ্ছে এবং অবকাঠামোগত বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। ওকে, বাড়তি ব্যাচ থাকার কারণে শিক্ষার্থীদের কাজের চাপ বৃদ্ধি পাচ্ছে এবং টার্ম ব্রেক না থাকায় তাদের পারফরমেন্স, রিসার্চ এবং ব্যক্তিগত প্ল্যান ব্যাহত হচ্ছে। এর পাশাপাশি গুচ্ছের কারণে খুলনা বিশ্ববিদ্যালয় প্রণীত ওবিই কারিকুলামের সঠিক বাস্তবায়ন হচ্ছে না। এই পদ্ধতির কারণে নিজস্ব প্রশ্ন কাঠামোতে ভর্তি পরীক্ষা নেওয়া যাচ্ছে না বলে মেধাবী শিক্ষার্থীদের যাচাই বাছাইয়ের সুযোগ কমে যাচ্ছে। এছাড়াও খুলনা বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রতিটি ব্যাচের সিট সিট ফাঁকা থাকছে, যার হার পূর্ববর্তী সময়ের চেয়ে অনেক বেশি। এতে শিক্ষার্থীদের মাঝে বৈচিত্র্য কমছে। অর্থাৎ দেখো, প্রতি বছর কিন্তু অনেক সিট ফাঁকা রাখা অবস্থায় কিন্তু বিশ্ববিদ্যালয়গুলো তাদের ক্লাসের কার্যক্রম চালাতে হচ্ছে। তারপর দেখো, বক্তারা আরো বলেন, খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পাশাপাশি বৈষম্য বিরোধী আন্দোলনমুক্ত শিক্ষার্থীদের অন্যতম দাবি হচ্ছে গুচ্ছের বিলোপ। তাই খুলনা বিশ্ববিদ্যালয়ের নিজস্বতা ধরে রাখতে এবং শিক্ষার্থীদের দাবির প্রতি সমর্থন রেখে গুচ্ছ পদ্ধতি থেকে বের হয়ে এসে এককভাবে নিজস্ব ভর্তি পরীক্ষার আয়োজনের উদ্যোগ নিচ্ছে উপাচার্যের প্রতি দাবি জানান শিক্ষকরা। ওকে, তার মানে এখানে মেইন যে বিষয়টা, এখানে এখনো ফুল সিদ্ধান্তটা আসে নাই যে তারা আসলেই কি গুচ্ছ থেকে বের হয়ে গেছে কিনা। এখানে দাবি তোলা হয়েছে, আর যেহেতু দাবি তুলছে তার মানে এতটুকু নিশ্চিত থাকা যায় যে নিরানব্বই পার্সেন্ট সম্ভাবনা আছে খুলনা বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে নিজস্ব পদ্ধতিতে ভর্তি কার্যক্রম করবে। যদি আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় বের না হইতো তাহলে আমাদের খুলনা বিশ্ববিদ্যালয় বের হওয়ার সম্ভাবনা থাকতো না। যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয় অলরেডি বের হয়ে গেছে, তার মানে এখন যারাই দাবি তুলবে তারাই কিন্তু বের হয়ে যাইতে পারবে। সেই কারণে আমরা বলতে পারি খুলনা বিশ্ববিদ্যালয় গুচ্ছের ভিতরে থাকছে না বলে একদম নিশ্চিত হওয়া যায়। যাই হোক, খুলনা বিশ্ববিদ্যালয় গুচ্ছের আন্ডারে থাকছে কি না বা তাদের ভর্তি পদ্ধতি কেমন হবে, তাদের প্রশ্নের মানবন্টন কেমন হবে, কোন বিভাগের জন্য কিভাবে পরীক্ষা দিতে হবে, সবকিছু আমাদের চ্যানেলে আপডেট দেওয়া হবে। তাই আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমার যে সমস্ত বন্ধুরা খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে চায় তাদের কাছে ভিডিওটি শেয়ার দিয়ে রাখো।